সশস্ত্র বাহিনী সম্মান গার্ড রাষ্ট্রীয় সালাম দেবে। সশস্ত্র সালাম।
মহান বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ষোলোই ডিসেম্বর সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে তিনি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতার জন্য আত্ম উৎসর্গকারী শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানান। শ্রদ্ধা নিবেদনের পর প্রধান উপদেষ্টা কিছু সময় নীরবে দাঁড়িয়ে শহীদদের আত্মত্যাগ স্মরণ করেন। এই সময় বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত চৌকস দল রাষ্ট্রীয় অভিবাদন জানায় এবং বিউগলে করুণ সুর বাজানো হয়। শ্রদ্ধা শেষে ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের সদস্য, ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা এবং শহীদদের পরিবারের স্বজনদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। এদিকে মহান বিজয় দিবস উদযাপনের আনুষ্ঠানিকতা সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই শুরু হয়। ঢাকার পুরাতন বিমানবন্দর এলাকায় বাংলাদেশের সেনাবাহিনী একটি আর্টিলারি রেজিমেন্টের ছয়টি গান থেকে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে মহান স্বাধীনতা যুদ্ধের আত্মোৎসর্গকারী বীর শহীদদের প্রতি গান স্যালিউট প্রদান করা হয়।